আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা 1xBet অ্যাকাউন্টে Permanently Delete করতে পারবেন। আমরা অনেক সময় দেখা গেছে এই ব্যাটিং করতে করতে অনেক টাকা হেরে যায়, লস হয়, ডিপ্রেশনে পড়ে যায়, বা আমাদের ফ্যামিলিতে সমস্যা হতে পারে, কোনো আইনগত সমস্যা হতে পারে। এই জন্য কিন্তু আমাদের 1xBet অ্যাকাউন্টটা ডিলিট করার প্রয়োজন হতে পারে। দেখা গেছে আপনি ব্যাটিং করতে করতে অনেক টাকা লস করছেন, তো আর ব্যাটিং করবেন না সেটা ভেবে নিচ্ছেন, কিন্তু দেখা গেছে অ্যাকাউন্টটা থেকে গেলে আবার ঢোকা হয়, আবার ডিপোজিট করা হয়, আবার হেরে যাওয়া হয়। এই জন্য অনেকে আছে Permanently Delete করতে চায়। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দিব কীভাবে পার্মানেন্টলি 1xBet অ্যাকাউন্টটা ডিলিট করবেন। তো আপনারা যেখানেই যান না কেন, এই যে মেনু বা প্রোফাইলে যেখানে যান, যে আমি দেখাচ্ছি আপনাদের যে প্রথমে যে পার্সোনাল প্রোফাইল আসবো, কোথাও কিন্তু আপনি সরাসরি অ্যাকাউন্ট ডিলিট করার এই অপশনটা আপনারা খুঁজে পাবেন না। এটা হচ্ছে 1xBet একটা ট্রিক্স, তারা এটা এখানে রাখে নাই যাতে সহজে কেউ মানুষ অ্যাকাউন্টটা ডিলিট করতে না পারে। কোথাও কিন্তু অ্যাকাউন্টটা খুঁজে পাবেন না ডিলিট করার একটা অপশন। তো আমি আজকে ভিডিওতে আপনাদের দেখা দিচ্ছি। তো আপনারা যখন এই যে মেনু থেকে, নিচের মেনু থেকে আপনারা আসবেন, এই যে আদার্সে আসবেন, এই আদার্সে ক্লিক করবেন। আদার্সে ক্লিক করার পরে আপনার নিচে দেখতে পাবেন যে কাস্টমার সাপোর্ট নামে একটা অপশন আছে, এই কাস্টমার সাপোর্ট একটা অপশন দেখতে পারবেন। তারপরে এখানে যে কন্ট্যাক্ট দেখতে পারবেন, নিচে যেটা আছে এই কন্ট্যাক্ট অপশনে আপনারা ক্লিক করবেন। কন্ট্যাক্ট অপশনে ক্লিক করার পরে অনেকগুলো জিমেল পাবেন। এই যে প্রথমে যে জিমেলটা আছে info bn@1xbetteam.com, এইটা আপনারা কপি করে নেবেন। এখান থেকে কিন্তু সরাসরি আপনার জিমেল করতে গেলে বিভিন্ন সমস্যা হয়, তো আপনারা এটা কপি করে নেবেন। কপি করে বা খাতায় লিখে নেবেন, কপি না হলে লিখে নেবেন। লিখে নিয়ে আপনি সরাসরি আপনার জিমেলে চলে যাবেন। এই যে আমি আমার জিমেলে চলে যাচ্ছি। জিমেলে আসার পরে আমার যে পার্সোনাল জিমেল আছে সেই জিমেল থেকে আমি তাদেরকে একটা মেইল করবো যে আমি আমার আইডিটা ডিলিট করতে চাই। তো এই মেইল করা এটি হচ্ছে একমাত্র মাধ্যম 1xBet আইডিটা Permanently Delete করা। তো যারা খেলতে চান না বা অনেক লসে আছেন, ডিপ্রেশনে আছেন, তারা অবশ্যই ডিলিট করার জন্য এই প্রক্রিয়াটা ফলো করতে পারেন। তো এখানে আমি এই যে টুতে দেওয়া আছে, টুতে আমি ওই যে তাদের যেই জিমেলটা আমি কপি করলাম সেটা আমি এখানে পেস্ট করে দিব। তাদের জিমেলটা কিন্তু এখানে চলে আসছে। এখন সাবজেক্ট এখানে আমি কি লিখবো, মানে আমি কী কারণে তাদেরকে মেসেজটা দিচ্ছি সেটা আমি সাবজেক্টটা এখানে লিখব। তো এখানে আমি লিখে দিব, তো সাবজেক্টের জায়গায় আমি লিখে দিচ্ছি want to delete my 1xBet ID। তো আপনি শুধু যদি এইভাবে লিখে দেন তাহলে হবে না, কী কারণে আপনার আইডিটা ডিলিট করতে চান সেটা আপনি এখানে লিখে দিতে হবে। যে কম্পোজ ইমেল, মানে এখানে বিস্তারিত লিখে দিতে হবে। তো আমি একটা মেসেজ আপনাদের এখানে লিখে দিচ্ছি, এটা আপনারা চাইলে কপি করে নিতে পারেন বা আপনার যদি নিজের ইচ্ছা যে কোনোভাবে লিখতে পারেন।
তো দেখেন আমি একটা মেসেজ লিখে দিয়েছি যে I want to delete my 1xBet account, my account number is এত, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা কোথায় পাবেন? অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে যে আপনার 1xBet আইডির যে ইয়ে আছে, পার্সোনাল প্রোফাইল আছে, যে প্রোফাইলের উপরে এখানেই দেখতে পাবেন, এই যে এখানে কিন্তু আপনার থাকে, বা এই যে প্রোফাইলের উপর ক্লিক করলে কিন্তু আপনার এই যে গেমিং আইডি নাম্বারটা আপনি এখানে দেখতে পারবেন। তো এটা দিতে হবে, বা আপনার যদি মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল নাম্বারটা দিলেন, জিমেলটা দিলেন, মানে যত ইনফরমেশন দিবেন তত ভালো হবে। তারপরে এই মেসেজটা আপনি এখানে লিখে দিবেন, আমি ফ্যামিলির সমস্যা দেখাইছি, আপনি বাংলাদেশের আইনের সমস্যা দেখাইতে পারেন, ইত্যাদি সমস্যা দেখাইতে পারেন। দেখানোর পরে কিন্তু এই যে এখানে যে সেন্ড অপশনটা আছে, এই সেন্ড অপশনটা আপনি ক্লিক করে দিবেন। তো জিমেলটা সেন্ড করা হলে কিন্তু তাদের কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে। এখন দেখা গেছে তারা আপনাকে জিজ্ঞেস করতে পারে অন্য কোনো কারণ বা কোনো ইনফরমেশন চাইতে পারে, তাহলে তারা আপনাকে মেল দিবে সেম জিমেল থেকেই, তো আপনি ওইটা ফলো করবেন। আর যদি কোনো মেল না দেয় তারা অটোমেটিক ডিলিট করে দেয়, তাহলে ভালো। তো এইভাবেই আপনার 1xBet আইডিটা আপনি ডিলিট করতে পারবেন। এছাড়া সরাসরি অ্যাপস থেকে ডিলিট করার মতো কোনো অপশন এখানে নাই। তো যারা অনেক দুর্দশার মধ্যে আছেন বা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন তারা ডিলিট করে দিবেন, এটাই আমার উপদেশ থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।